live নিউজে আপনাদের স্বাগত। আমি বিশ্বরূপ রয়েছি আপনাদের সঙ্গে। বর্তমানে আমি রয়েছি সেই মালাকার পাড়ায়। কালকে একটি খবর আপনাদের সম্প্রচার করেছিলাম, এই মালাকার পাড়ায় একটি গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে বিশালভাবে চাঞ্চল্য ছড়িয়েছিল এবং পরবর্তী সময় আমরা আরো খবর আপনাদের কাছে সম্প্রচার করেছিলাম যে এই যে গৃহবধূর স্বামী, তাকে কিন্তু পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন আজকে আবার এখানে কিন্তু একটি চাঞ্চল্য ছড়িয়েছে। দেখতে পাচ্ছেন এখানকার বাসিন্দারা সবাই কিন্তু ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, মাঝখানে একটি অ্যাম্বুলেন্স। এখানকার সূত্রেই আমরা জানতে পারলাম এই যে গৃহবধূর বাড়ি, তার বাড়িতে বর্তমানে কেউ নেই, তালা মারা রয়েছে বাড়ি। দেখতেই পাচ্ছেন একটি তালা ঝুলছে, ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। আমরা একটু চলে যাব সেই উত্তেজনাকর জায়গায়, দেখবো একটু এখানে কি হয়েছে। এখানে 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 একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা এখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। আমরা অবশ্যই শুনবো কি হয়েছে দাদা এখানে,
এদিকে শুনুন, এদিকে।
একজনকে মারা হয়, এর আগে চারটা ঘটনা, তিনটা ঘটনা হয়েছিল। এই ছেলেটা বিয়ে করেছিল, তিনটা ঘটনা হয়েছে, এইটা নিয়ে 4 নম্বর ঘটনা। 4 নম্বর ঘটনা, এই যে বউটাকে মেরে দিছে, বাপ বেটা মিলে মারে দিছে, ওর ছেলে ওর বাবা মানে মারা দিছে। এখানে ঘরের মধ্যে হসপিটালে নিয়ে গেল, হসপিটালে নিয়ে গেলে বলে কেস করতে দিবে না, কেউ বলছে কেস করতে দিবে না, কেউ বলছে নিয়ে চলে যাও।
কে বলেছে কেস করতে দেবে না?
এখানে কাউন্সিলর বলছে কেস করতে দিব না, এখানকার আসে লোক বলতেছে, আসে লোক বলতেছে না কেস করতে দিব না, এখানে নিয়ে চলে যাও। এইগুলো ঘটনা হচ্ছে এখানে, আমাদের পাড়ার ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। 10 দিন পরে আবার একটা বিয়ে করবে, আমাদের পাড়ার ক্ষতি না?
আমাদের একটা রিকোয়েস্ট, যেন পুলিশ যেন এই বাড়িটাকে সিল করে দেয়, আর না হলে ওদের সবাইকে ধরে নিয়ে আসে, অ্যারেস্ট
বাড়িতে সিল করে দেবো,
বলছি দাদা, এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বাড়িতে কিন্তু তালা মারা।
করা হোক।
ঠিক তালাটা কেন, কারা তালা মেরেছে?
তালা মারা তারা
ওরা ভেঙে গেছে, ওরা সবাই ভেঙে গেছে।
ওরা ভেঙে গেছে এখান থেকে,
এখানে একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি আমরা, অ্যাম্বুলেন্সে কি সেই ডেড বডি রয়েছে?
অ্যাম্বুলেন্সের ডেড বডি আছে।
ডেড বডি রয়েছে,
এই বাড়ির যে গৃহবধূ মারা গেছে উনার ডেড বডি অ্যাম্বুলেন্সে এখনো রাখা আছে সামনে। বাড়িতে ওরা কেউ নেই, বাড়িতে কেউ নেই। আমাদের একটাই অনুরোধ যে পুলিশ যেন তাড়াতাড়ি বাড়িটাকে সিল করে আর অপরাধীদের তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক।
আচ্ছা বলছি অ্যাম্বুলেন্সটা কেন এখানে আছে? মানে
অ্যাম্বুলেন্স এই জন্য আছে যে এই বাড়ির যে বউ মারা গেছে, যে উনার ডেড বডি আছে, কমসে কম বাড়িতে তো ঢুকাবে, এই জন্য এখানে আনা হয়েছে।
গৃহবধূ মারা গেছে, ওনার ডেড বডি আছে।
কিন্তু বাড়িতে ওরা কেউ নেই,
আপনাদের কাছে খবর আছে কোনো বাড়ির লোক কোথায় গিয়েছে?
কোনো খবর নেই। আমরা যদি জানতে পারতাম আমরা ধরে নিয়ে আসতাম। এটা কাজ হচ্ছে পুলিশের কাজ। পুলিশ এখন যত তাড়াতাড়ি পারবে, আমি একটা রিকোয়েস্ট করবো পুলিশকে যে পুলিশ যেন এদেরকে তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা চরমভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা কিন্তু এখানে ভিড় করেছেন। দেখতেই পাচ্ছেন আমরা এখানে স্থানীয় যিনি কাউন্সিলর রয়েছে তার প্রতিনিধি এখানে রয়েছে বাপি পাল চৌধুরী, তার কাছেই শুনবো। বলছি দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, এই যে বাড়িতে তালা ঝুলছে ঠিক কেন?
তালা ঝুলছে আমি এটা জানতে পারিনি। আমি মেয়ের বাড়িতে কালকে আমি মেয়ের বাড়িতে ফোন করার জন্য ফোন নম্বর নিই, ফোন নম্বর নিয়ে কালেক্ট করে আমি ফোন করি, আমরা আপনাদের মেয়েদের মেরে দিয়েছে, মেয়েদের মেয়ে দিয়ে
প্লিজ ক্যামেরাগুলো বন্ধ করে দাও প্লিজ।
মেয়েদের মেরে দিয়েছে, আপনার মেয়েকে মেরে দিয়েছে, আপনারা আসুন, আপনারা যদি না আসেন আমি কিছু করতে পারছি না। তো ভোরবেলায় 4টার সময় আসলো, তা আমি বললাম যে 4টে আসছেন, আপনারা এক কাজ করেন চলে আসুন। তো বলে হাম লোগ यहीं पर है। তো আমি বললাম যে থানায় তো প্রসিডিওর হবে 4টার 10টার পরে, সকাল 10টার পরে आप लोग को रहना होगा, 4 आदमी को উইটনেস होगा। তারপরে আমি থানাতে আমি বললাম ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত চাই আমি, যেহেতু আজকে এই মেয়ের উপর একটা অত্যাচার হয়েছে, মারা গেছে, এরকম যাতে আমাদের ওয়ার্ডে এবং আমাদের ইসলামপুর সারাউন্ডিংসে এরকম যাতে আর কোনো রকম না ঘটে, তার জন্য আমি কঠোরতম শাস্তি চাই। এই হিসাবে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত। আমি সকালের দিকেই মেয়ের বাড়ির সাথে লোকেদের সাথে আমি সারাদিন ছিলাম। ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হলো। আমি ওনাকে গিয়ে বললাম আপনারা যদি এফআইআর না করেন তাহলে আমি থাকবো না আপনাদের সাথে। সে মেয়ের বাড়ি জিজ্ঞেস করে নিতে পারেন। আপনি যদি এফআইআর না করেন এদের এগেনস্টে তাহলে আমরা থাকবো না, কারণ পাড়া প্রতিবেশী আপনাদের মেয়েকে এইভাবে মারছে, এটা নৃশংসভাবে মানে হত্যা করেছে, তার জন্য ওরা দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছে, এটা আপনাদের করতে হবে, আপনাদের এফআইআরটা করতে হবে। তো যথারীতি এফআইআর লিখানো হলো। এখন যায় মেয়ের বাবাকে দিয়ে এখন থানাতে গিয়ে আমি থানার সাথে কথা বললাম, এফআইআরটা লঞ্চ হবে, এফআইআরটা লঞ্চ করবেন, তারপরে আমরা এই বাড়ির যারা দোষী রয়েছে, রামু সাহা, তার বউ এবং ছেলে, কালকে ছেলেকে আমি নিজে ধরিয়ে দিয়েছিলাম, আপনারাও দেখেছেন, সাংবাদিকরা দেখেছে। আমি পুলিশ ডেকে ছেলেকে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি যাতে পালিয়ে না যেতে পারে, ঠিক আছে, পালিয়ে যাতে না যেতে পারে, ঠিক আছে।
বাপিবাবু, এই যে বাড়িতে এখন তালা মারা, বাড়ির লোক কোথায় গিয়েছে?
হ্যাঁ, আমি বলতে পারছি না, আমি এটা বলতে পারছি না। সকাল থেকে ওর জামাই আমাকে ফোন করেছিল, আমি যা আপ আইয়ে থানা মে আইয়ে, থানা মে আপ আইয়ে, জানা তিনবার আমি ফোন করলাম, একবার ফোন করেছিল, আমি তিনবার ফোন করলাম, থানাতে আর আসলো না। আমি সারাদিন সকাল থেকে থানা, হাসপাতাল এবং কোর্টে দৌড়াদৌড়ি করে আমি এই মুহূর্তে আমি লাশটা নিয়ে এখানে আসলাম। যে ওর একটা বাচ্চা মেয়ে আছে, সেই মেয়ে দেখানোর জন্য তো এসে দেখলাম তালা মারা, মেয়েটাও নেই, যার জন্য আমি নিয়ে আসলাম। মেয়েটা একবার শেষ দেখা দেখে নিক মাকে। আমি সব সময়ের জন্য অন্যায়ের প্রতিবাদ করে আসছি, প্রতিবাদ করে যাব, কে কি বললো আমার তার যা আসে না, এইটুকু হলো কথা।
আচ্ছা, আরো একটা প্রশ্ন আমি ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করব। এই যে মেয়েটি কালকে গৃহবধূ মারা গিয়েছে, পোস্টমর্টম রিপোর্ট কি এখনো এ পর্যন্ত এসেছে?
হ্যাঁ, মারা গিয়েছে। না, পোস্টমর্টম রিপোর্ট পাইনি, একটা ডিসপোজাল একটা সার্টিফিকেট দেয়, পোস্টমর্টম রিপোর্টটা কয়েকদিন পরে দেয়। এটা যেটা হাসপাতাল, আপনারাও জানেন হাসপাতালের যেটা নিয়ম আছে, কয়েকদিন পরে দিবে। এই যে ডিসপোজাল রিপোর্টটা আছে, এই ডিসপোজালটা আপনাদের আমি এটা করে আমি এটা দিয়ে আপনাদের।
ওখানে
না, রিপোর্ট না, এটা ডিসপোজাল, যে এটা পোস্টমর্টেম। না না, রিপোর্ট নাই তো এখানে, রিপোর্ট থাকবে না, পোস্টমর্টেম করছে এটা।
আচ্ছা, আমি একটু স্থানীয়দের কাছে শুনতে চাইবো যে এখানে কি সেই যে গৃহবধূ তার বাড়ির লোক আছে কেউ?
হ্যালো হ্যালো
বাড়ির লোক কই?
হ্যালো হ্যালো, आप लोग आइए ना जी, अरे आइए ना यहाँ पर लड़के।
বাড়ির লোক আপনি?
वो गिर, हाँ ये
হিন্দিতে বলো, হিন্দিতে।
अरे अब बात हिंदी में बोलिए ना, आप डरते क्यों जी?
वहां से नहीं है।
ক্যামেরা পার্সন রাজা।
পারবে না কথা বলতে পারবে না। বাবা আছে গাড়িতে, মেয়ের বাবা।
আমরা একটু চেষ্টা করব মেয়ের বাবা যিনি রয়েছে যে গৃহ ভিতরে,
মেয়ের বাবা आइए आइए आप आइए।
কেমন
দেখতেই পাচ্ছেন এই যে সেই গৃহবধূর ডেড বডি, তার বাবা বোধহয় ইনি, আমরা শুনে নেব। আপনি आप क्या इस लड़की का पापा है, पिता है?
মাথার মধ্যে
आप कौन है इसका?
लड़की का पापा है।
पापा है। आपको क्या लगता है क्या हुआ था आपके लड़की के साथ?
लड़की शादी लोग हत्या किया है, लड़की को मर्डर कर दिया है।
हाँ?
मर्डर किया है।
कौन किया है?
ये लोग तीनों माँ बेटा मिल करके।
नाम जानते हैं आप?
रामू शाह, उसका वाइफ और उसका लड़का।
लड़का का नाम क्या है?
लड़का नाम दीपक, दिलीप नाम है।
आप क्या थाना में एफआईआर कोई केस किया है?
केस किया होगा मेरा लड़का।
कौन किया है?
लड़का मेरा।
इस घर में तो देखा जा रहा है जो बाहर से ताला मारा हुआ है, तो आप लोग से इन लोग का कोई जोगाजोग हुआ था?
कोई नहीं हुआ।
कल भी आपको कौन फोन किया था?
हम लोग बाहर से किसी ने से फोन किया था, कोई रिलेशन किया था।
आपका नाम?
अभी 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 आप बॉडी लेके जा रहे हो तो आपको यहाँ पर क्यों अटकाया गया?
मेरा नाम दिनेश प्रसाद सर। ये लोग बोला कि वहाँ लेकर जाएंगे और वहाँ से घुमा करके फिर लेते चले, गाँव वाला लेकर आया।
तो यहाँ पर आपका तो बॉडी अटका हुआ है, यहाँ पर
गाँव वाला लेके आया।
बस्ती वाला देखना चाहता था इसीलिए।
क्यों अटका के रखा है?
गाँव वाला लाया कि चलिए देखेंगे हम लोग, दिखा करके हम लोग लेते चलाइएगा, इसलिए गाँव वाला लेके आया है।
बॉडी तो यहाँ पर छोड़ दिए।
गाँव वाले तो बोल रहा है जो आपको एफआईआर करने के लिए, आपको थाना में केस करने के लिए, तो आप क्या थाना में अभी तक केस किए?
केस किया कर दिया है मेरा लड़का और
आपके पास रिसीप्ट कॉपी বা कुछ है?
मेरा पास नहीं, लड़का के पास होगा। और फिर यहाँ भी केस करेंगे, अपना थाना में भी केस करेंगे, ताकि बिहार में भी केस करेंगे, इसको छोड़ेंगे नहीं।
अच्छा, आपको पता है, आपका यहाँ का आदमी बोल रहा है आपका जो लड़की का पति है वो पहले भी दो शादी कर चुका था, ऐसा सच?
वो हमारा मालूम नहीं था। इसका जो छोटा जियाजी जो है ना, मेरा भांजा है, वो हमको कराया, सब जालसाजी करके वो कराया हमको।
आपका जो बेटी को जो मारा है, तो आप क्या चाहते नहीं है जो आपका लड़की के मतलब किसी को साथी मिले, किसी को सजा मिले?
आप क्या चाहते हैं जो आपका लड़की को जो मारा है तो उसका क्या हो?
क्या सजा देंगे उसको?
सजा देंगे उसको, छोड़ देंगे थोड़े क्या? सजा ही देंगे उसको, छोड़ देंगे थोड़े क्या?
मिलना चाहिए बोलिए सर।
उसका माँ को, लड़का का माँ को, लड़का को और लड़का को बाप को, तीनों को जेल। छोड़ेंगे नहीं उसको।
ধন্যবাদ। আপনারা যেরকমটাই দেখতে পেলেন যে
पैसा खिला करके वो कर देगा, सुनिए, पैसा खिला देगा।
আপনারা যেরকমটাই দেখতে পেলেন যে এই যে গৃহবধূর বাবা, তিনি কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন। যারা তার মেয়েকে মেরেছে, তারা যেটা অভিযোগ করেছে তার মেয়েকে নাকি হত্যা করা হয়েছে এবং যারাই হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু উনি দাবি করছেন ইতিমধ্যেই। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ক্যামেরায় গৌরবের সঙ্গে আমি বিশ্বরূপ, live news.